আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে। টুকিটাকি প্রবলেম থাকবে। আর এগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ডের যে থ্রি পিস, ওইগুলা থেকে হচ্ছে ওয়ান পিস তৈরি করা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 200 টাকা। আর যারা হচ্ছে এই ভিডিও থেকে 5 পিস ওয়ান পিস নেবেন তাদের জন্য 180 টাকা করে পড়বে। এটা হচ্ছে আরেকটা ওয়ান পিস, ছোটোখাটো স্পট থাকবে, কাটা ছেঁড়া থাকবে না। যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন। এটা হাতার কাপড় আছে, ব্যাক পার্ট সামনের পার্ট সেম, হাতার কাপড় এগুলো হচ্ছে 250 টাকা। যারা 1-2 পিস করে নেবেন তাদের জন্য হচ্ছে এই প্রাইস, আর যারা 5 পিস করে নেবেন তাদের জন্য 180 টাকা করে। এই যে এই একটা আছে, এটার হাতার কাপড় নাই, এটা আছে 200। এগুলার কাপড়ের কোয়ালিটি ভালো, বড় বড় ব্র্যান্ডের থ্রি পিস থেকে কিন্তু এই ওয়ান পিসগুলো তৈরি করা। তো হচ্ছে ছোটোখাটো প্রবলেম থাকবে, কোনোটা হাতার কাপড় নাই যেগুলা, সেগুলো হচ্ছে 200 টাকা। আর যেগুলো হাতার কাপড় আছে সেগুলো হচ্ছে 250। আর যারা 5 পিস নেবেন তাদের জন্য হচ্ছে 180 টাকা করে। এই যে একটা হচ্ছে দেখেন, কাটা ছিঁড়া নাই, ওই যে প্রিন্টের একটু একটু সমস্যা আছে কোনোটা। ব্যাক পার্ট দেখাও, এটা ব্যাক পার্ট, সামনের part back part same, price থাকছে 200। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা জামার সামনের পার্ট থাকছে, এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, প্রাইস থাকছে 250। পাঁচটা নেবেন 180 করে পাবেন। এটা হচ্ছে আরেকটা, এগুলা কিন্তু অনেক আপুরা হচ্ছে কাঁথা সেলাই করার জন্য নিচ্ছে, বা বাচ্চাদের হচ্ছে নেংটি ফতুয়া এগুলা তৈরি করার জন্য অনেক আপুরা নিচ্ছে, কারণ কাপড়গুলো অনেক সফট হবে। তো আপনারা নিয়ে নিতে পারেন, বা নিজেদের ব্যবহারের জন্য খুবই ভালো হবে গরমে। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, এটা সামনে পিছনে সেম, প্রাইস থাকছে 200, হাতার কাপড় নাই। এটা আছে আরেকটা ডিজাইনের, প্রতিটারই যে সমস্যা তা না, দু একটা ওয়ান পিসের দেখা যায় যে একটু স্পট আছে, আর বেশিরভাগই ফ্রেশ আছে। হ্যাঁ, এটা হাতার কাপড় না, প্রাইস আছে 200। এটা আরেকটা ওয়ান পিস, এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, সামনের part back part same, price থাকছে 200। এটা আছে আরেকটা ডিজাইন, এটা সামনে পেছনে সেম, নিচে হাতার কাপড়, প্রাইস থাকছে 250। এই ওয়ান পিসগুলো যে আপুরা নিছেন সবাই খুশি হয়ে গেছেন, অনেকগুলা ছিল কিন্তু এইগুলা সব সোল্ড হয়ে গেছে, আর আছে এক পিস করে এখন। যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। এটার প্রাইস থাকছে 200। এটা আছে আরেকটা ওয়ান পিস, এটা সামনের পার্ট, সামনে পিছনে সেম, হাতার কাপড় সাইড থেকে বের করতে হবে, প্রাইস থাকবে 200। এটা আছে আরেকটা ডিজাইন, পাঁচটা নেবেন 180 করে পাবেন, যেটাই নেন পাঁচটা নিলে 180 করে পাবেন। এটার প্রাইসও থাকছে 200। এটা আছে আরেকটা ডিজাইন, এটা হাতার কাপড় সাইড থেকে বের করতে হবে, প্রাইস আছে 200। এটা একটা ডিজাইন থাকছে, এটার প্রাইসও থাকছে 200। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হয় না। যারাই অর্ডার করতে চাবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আমি বিকাশ নাম্বার দেওয়ার পরে হচ্ছে বিকাশ করে লাস্ট ডিজিট লিখে দেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা প্রাইসও থাকছে 200। আর বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে শুনে অর্ডার করবেন না, টুকিটাকি প্রবলেম থাকতে পারে দু একটাতে, বেশিরভাগ ফ্রেশ থাকবে। আর হাতার কাপড় যেগুলো নেয় ওইগুলো হচ্ছে 200, আর হাতার কাপড় সহগুলো 250। আর যারা 5 পিস অর্ডার করবেন তাদের জন্য 180 টাকা করে। দামাদামি করবেন না, দাম ফিক্সড, প্রাইস থাকছে 200। এটা আরেকটা ডিজাইন, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা প্রাইস থাকছে 250। এটা হচ্ছে আরেকটা ওয়ান পিস, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রাইস থাকছে 250। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।